এরপরের প্রশ্ন হচ্ছে, শায়েখ, কাজা রোজার সাথে কি কাজা তারাবিও আদায় করতে হবে? মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন। কাজা রোজা এর সাথে কাজা তারাবি। এখন কাজা কখন? ইচ্ছাকৃতভাবে করলে কিন্তু কাফফারা হবে, কাজা হবে না। আল্লাহ পাক নিজে বলে দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে যায়, তোমাদের মধ্যে কেউ যদি সফরে চলে যায়, তার জন্য ওই সময় রোজা রাখার প্রয়োজন নাই, সে যেন পরবর্তীতে ঈদের পর সেগুলো কাজা করে নেয়। রমজানের পরে একটার জন্য একটা কাজা। মা বোনেরা যে 7 দিন অসুস্থ থাকে তাদের একটার জন্য কয়টা কাজা? একটার জন্য একটা কাজা। অতএব একটার জন্য একটা কাজা আপনি রাখবেন। সেক্ষেত্রে অনেক কিছু আছে, যেমন রমজান মাসে রোজাতে কি কি করি আমরা? এক, আমরা সাহারি করি। দুই, আমরা ইফতারি করি। তিন, তারাবির নামাজ পড়ি। চার, কোরআন তেলাওয়াত করি। এ অনেক কিছু আছে কিন্তু রমজানে। আমি যদি মৌলিক এই চারটা ইবাদত ধরি, এক সাহারি, দুই ইফতার, তিন তারাবির নামাজ, চার কোরআন তেলাওয়াত। এখন প্রশ্ন হলো, কাজা রোজার সাথে কি কাজা তারাবিও পড়তে হবে কিনা? না, বিশ্বনবী এই ব্যাপারে উৎসাহ প্রদান করেননি। কারণ বিশ্বনবী স্পষ্ট করে দিয়েছেন রমজান মাসেই কিন্তু কিয়াম করা মানে তারাবির নামাজ পড়া। আবার বিশ্বনবী তিনি বলেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে রাত্রিকালীন সময় কামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, আর সেই নামাজটা হলো তারাবির নামাজ। দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি কেউ তারাবির নামাজ পড়ে সওয়াবের নিয়তে ঈমানের সহিত, রব্বুল আলামিন রাত্রিবেলা দাঁড়িয়ে তারাবির নামাজের উসিলায় তার পিছনের সব গুনাহগুলো এক মুহূর্তে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, এক মুহূর্তে ক্ষমা। কিন্তু শর্ত হলো তারাবির নামাজ পড়তে হবে। কিন্তু এই তারাবির নামাজ আর কাজা পড়ার দরকার নাই, কারণ কাজা নামাজ তো ওটারই হয় যে নামাজটা ওয়াজিব হয়। কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, রোজার মধ্যে আপনি জামাত পাননি, বাসায় বসে 20 রাকাত পড়ে ফেলেন। রোজায় আপনি মসজিদে যেতে পারেননি, আপনি আসেন শপিং মলে, আপনি হয়তো অন্য কোথাও গিয়েছেন বা কোনো আত্মীয়র বাড়িতে গিয়ে আপনি আসতে আসতে রাত 10টা বেজে গেল, তাহলে আপনি যেটা করবেন 10টার পরে রিল্যাক্সে 20 রাকাত নামাজ পড়ে তারপরে শুয়ে পড়বেন। ওটা তো ওই সময়ের মধ্যে, ওটা কিন্তু কাজা না, ওটা আদায় হয়ে গেল। এখন ইস্যু হলো তারাবির নামাজ রমজানের পরে আপনার আদায় করতে হবে কিনা প্রত্যেক রোজার সাথে? না, মা বোন আপনাদেরকে বলছি সেটা করার কোনো প্রয়োজন নাই, কারণ এটা শুধুমাত্র রমজান মাসের জন্য খাস। হাদাল বেদআ, হ্যাঁ, হাদাল আমালু লিল খাস ফির রমাদান, এই যে রমজান মাসের জন্য এই আমলটা খাস করা হয়েছে। তারাবির নামাজ সারা বছরে কি আছে? সারা বছর আপনি যে নামাজ পড়বেন সেটা তারাবি নয়, সেটা হয়ে যাবে নফল নামাজ। অতএব আমরা অবশ্যই অবশ্যই নফল নামাজ পড়ব, আমরা তারাবির নামাজ পড়ব এই রমজান মাসেই, আপনার রমজানের পরে প্রয়োজন নাই। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন।